আপনার কি ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা আছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। যাদের রিসেন্টলি শুরু হয়েছে বা অনেক দিনের পুরনো যাদের দেখা দিয়েছে খুশকির সমস্যা সহজে কমছেই না, সেক্ষেত্রে আজকের এই ভিডিওতে এটার পার্মানেন্ট সলিউশন প্রোভাইড করব। ভালো একটি শ্যাম্পুর ব্যাপারে ডিসকাস করব, খাবার মেডিসিনের ব্যাপারে ডিসকাস করব, যাতে করে আপনার সমস্যা একদম গোড়া থেকে নির্মূল হয়ে যায়, পুরোপুরিভাবে যেন ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা একদম দূর হয়ে যায়। অনেকের ক্ষেত্রে প্রতি বছর শীতকালে বেড়ে যায়, সিজনাল কারো ক্ষেত্রে হয়, সিজন হিসাবে তার ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা দেখা দেয়। যে কোনো কারণেই হোক না কেন, আপনার যদি ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা দেখা দিয়েছে, মাথায় ইচিং হচ্ছে, তো ড্যান্ড্রফের কারণে হেয়ার ফলের সমস্যা হচ্ছে, সেই সব সমস্যা পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি আপনি দেখবেন। ভিডিওটি প্লিজ লাইক করুন, 500 লাইকের টার্গেট রাখছি। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের বলবো সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন, যাতে এরকম লেটেস্ট ইনফরমেটিভ ভিডিওস লাগাতার আপনি পেতে পারেন। সো ফ্রেন্ডস, চলুন এবার জানি যে ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা দূর করার জন্য মেডিসিনসগুলোর ব্যাপারে। আমি যে মেডিসিনগুলোর ব্যাপারে বলতে যাচ্ছি, মেডিসিনগুলো বেশি দিন চালিয়ে যেতে পারেন, একদম সেফ, কোনো রকম ক্ষতি হবে না, কোনো রকম সাইড এফেক্ট নেই। তো ওই মেডিসিনগুলো কিভাবে আপনাকে খেতে হবে বা শ্যাম্পুটা কিভাবে ইউজ করতে হবে সব কিছু আগে ভিডিওতে বলছি। চলুন জানি সবার প্রথমে মেডিসিনটির ব্যাপারে। খুশকির সমস্যা দূর করার জন্য কোন পাওয়ারফুল মেডিসিন আপনাকে খেতে হবে। সেই পাওয়ারফুল মেডিসিনটির নাম হচ্ছে SBL কোম্পানির স্ক্যাল্পটোন। আপনি পিকচারে দেখতে পাচ্ছেন স্ক্যাল্পটোন ড্যান্ড্রফ বা খুশকির সমস্যা দূর করার জন্য ভীষণভাবে কাজ করে। শুধু খুশকির সমস্যা না, খুশকির সমস্যার পাশাপাশি যাদের হেয়ার ফলের সমস্যা হচ্ছে, চুল বেশি করে ঝরে যাচ্ছে, চুল পড়াও বন্ধ করতে সাহায্য করে কিন্তু ওই স্ক্যাল্পটোন। এটি খুশকিও কমায়, মাথা একদম ক্লিন রাখে, স্ক্যাল্প খুব পরিষ্কার রাখে, সুন্দর রাখে। এই স্ক্যাল্পটোন হেয়ার গ্রোথের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এই স্ক্যাল্পটোন ট্যাবলেটটি আপনাকে নিতে হবে। নেক্সট পাওয়ারফুল আরেকটি শ্যাম্পুর ব্যাপারে বলছি, যে শ্যাম্পুটি আপনি রেগুলার ইউজ করবেন খুশকি কমানোর জন্য, সেটির নাম হচ্ছে বিটির Anti dandruff shampoo. আপনি পিকচার দেখতেই পাচ্ছেন, ভীষণ কাজ করে, খুব তাড়াতাড়ি ইমিডিয়েটলি আপনার সমস্যা দূর হয়ে যাবে। এই বিটির Anti dandruff shampoo আর স্ক্যাল্পটন ট্যাবলেটটি আপনাকে লোকাল হোমিওপ্যাথি শপ থেকে পারচেস করে নিয়ে আসতে হবে। সেখানে যদি না পান, আমি ডেসক্রিপশন বক্সে দুটো মেডিসিনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্ক ধরেও আপনি অনলাইনে পারচেস করতে পারেন। এবার চলুন ডিসকাস করি মেডিসিনগুলো কিভাবে ইউজ করতে হবে বা কিভাবে আপনাকে খেতে হবে। স্ক্যাল্পটন ট্যাবলেটটির ব্যাপারে যে বলেছি, এটি দুটো করে ট্যাবলেট দিনে 3 বার নর্মাল চুষে চুষে খাবেন। খাবার পর চেষ্টা করবেন খাবার 15-20 মিনিট বা আধ ঘন্টা পর খাবেন। মানে স্ক্যাল্পটন ট্যাবলেটটি দুটো করে ট্যাবলেট দিনে 3 বার খাবার পর নর্মাল চুষে চুষে আপনাকে খেতে হবে। আর বিটির Anti dandruff shampoo যেটা বলেছি, ওই শ্যাম্পুটি কিভাবে আপনি ইউজ করবেন, আপনাকে উইকলি 3 দিন করলেই যথেষ্ট। 3 দিন নর্মালি যেভাবে শ্যাম্পু ইউজ করে হেয়ারে, এভাবে আপনি ইউজ করবেন। ভালো করে চুলে স্ক্যাল্পে ভালো করে মাসাজ করবেন আর শ্যাম্পুটি ভালো করে লাগিয়ে 2-3 মিনিট রাখবেন, রাখার পর ভালো করে ধুয়ে নেবেন চুল। তো এভাবে শ্যাম্পুটি আপনাকে ইউজ করতে হবে।
আর মেডিসিনটি যেটা বলেছি সেটা রেগুলার আপনি 1 মাস, 1.5 মাস বা 2 মাস লাগাতার বেশি চালিয়ে যেতে পারেন, বা শ্যাম্পুটিও বেশি দিন কন্টিনিউ করতে পারেন, কোনো রকম ইস্যু হবে না। হ্যাঁ, আরেকটা ব্যাপার এখানে বলছি যে যদি তবুও আপনার সমস্যা ভালো করে ঠিক হচ্ছে না, সেক্ষেত্রে আপনি প্রপার ভালোভাবে গাইডেন্স নিয়ে ভালো অভিজ্ঞ ডাক্তারকে দেখে চিকিৎসা করেন, সেক্ষেত্রে আরও বেশি বেটার হবে। আর যাদের খুশকির সমস্যা আছে, মানসিক চাপ কম নেবেন, কারণ বেশি টেনশন মানে স্ট্রেস যারা বেশি করে নেয়, মানসিক চাপ যারা বেশি করে নেয়, এখনকার লাইফস্টাইলে সবাই কিন্তু অত্যধিক পরিমাণে এংজাইটি, টেনশন, স্ট্রেস বেশি করে নিতে থাকে। তো যেই কারণে কিন্তু মানে খুশকি এটা একটা কারণ। এছাড়া আপনি বেশি করে জল খান, তো জল আপনাকে বেশি করে অয়েলি বা স্পাইসি ফুড, যেগুলো বাইরের খাবার দাবার, বিরিয়ানি, তারপরে মোমো, এগুলো যে বাইরের খাবার দাবার রয়েছে সেগুলো আপনি কম খাওয়ার চেষ্টা করুন। মানে স্পাইসি বা অয়েলি খাবার যত কম খাবেন তত বেশি ভালো। জল বেশি করে খাবেন আর মানসিক চাপ একদম কম নেবেন, তাহলে দেখবেন আরও তাড়াতাড়ি আপনার সমস্যা ঠিক হয়ে যাবে। সো ফ্রেন্ডস, I hope ভিডিওটি আপনার খুব কাজে লাগবে। কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানান, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। Thank you so much.